রাংরাপাড়া উপমহাদেশের মুকেশ আম্বানি, যার ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা আছে। কয়টা ব্যাংক তোমার? কোন কোন ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে?
এডি কোন যেত না, পাঁচ ছয়টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
ক। ক, কি কি ব্যাংক?
Dutch Bangla bank.
তারপরে?
পরে UCB bank. Bangladesh Islami bank. First security.
ও। সবগুলা ক্রেডিট কার্ড আছে আর কি?
হ্যাঁ, সবগুলা।
সব। কয় লাখ টাকা আছে বর্তমানে তোমার?
এটি হিসাব করে। হিসাব করে।
ভারতের মুকেশ আম্বানির বাপ হচ্ছে আমাদের এই উপমহাদেশের মুকেশ আম্বানি। এটা হচ্ছে দাড়িওয়ালা। এদিকে তাকাও না। তোর একটা ইয়ে আছে না, মান ইজ্জত আছে না? তুই হচ্ছে বেটা রাংরাপাড়ার মধ্যে, উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় লোক। কি খাইতেছ? বেঞ্চন? লাভার বেঞ্চন? ও বাপ রে।